সিলেট প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি। পাহাড়, নদী, ঝর্ণার সৌন্দর্য দেখতে বারো মাসই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে সিলেট। সিলেটের দর্শনীয় স্থানের কথা বলতেই প্রথমেই আসে প্রকৃতি কন্যা জাফলংয়ের নাম। প্রকৃতির অপরূপ সৃষ্টি জাফলংয়ে আছে মায়াবী ঝর্ণা, বিশ্বের সবচেয়ে বড় পাথর কোয়ারি, স্বচ্ছ জলের ভোলাগঞ্জের সাদা পাথর, জলপাথরের ভূমি বিছানাকান্দি, বাংলার অ্যামাজন খ্যাত রাতারগুল সোয়াম্প ফরেস্ট, স্বচ্ছ ও নীল নদের পানি বাংলার নীলনদ হিসেবে পরিচিত লালাখাল। সিলেটের নতুন দর্শনীয় স্থান হিসেবে যোগ হয়েছে উৎমাছড়া ও রাংপানি পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও সিলেট হচ্ছে তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি। হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহিয়ের মাজার শরীফও কিন্তু সিলেটের অন্যতম প্রাচীন দর্শনীয় স্থান। এগুলোর সাথে সাথে আপনারা ঘুরে দেখতে পারেন সিলেট ভ্রমণে হাকালুকি হাওর, ডিবির হাওরের শাপলা বিল, চা বাগান। এই সবগুলো পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে দুই থেকে তিন দিনের সময় প্রয়োজন হয়। সিলেট ভ্রমণে সিলেটের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য রাতে থাকার জন্য হোটেলের প্রয়োজন হয়। কোন জায়গায় বাজেটের ভিতরে বেস্ট হোটেল আপনারা নিতে পারেন এবং হোটেল ভাড়া সম্পর্কে কিছু তথ্য। এছাড়াও সিলেটের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য বাজেটের ভিতরে ভালো মানের গাড়ি সেবা নিয়ে আপনারা কিভাবে ঘুরতে পারেন তারও ইনফরমেশন থাকছে। আসসালামু আলাইকুম, সবাইকে সিলেট ভ্রমণের নতুন আরও একটি পর্বে শুভেচ্ছা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে, বাসে এবং বিমানে খুব সহজেই সিলেটে আসতে পারবেন। সিলেটের যে দর্শনীয় স্থানগুলো আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখালাম, এইসব পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার জন্য মোটামুটি তিন দিনের সময় লাগে। আর যদি মেইন মেইন স্পটগুলো ঘুরেন সেক্ষেত্রে কিন্তু দুই দিনে আপনারা কাভার করতে পারবেন। সিলেটে যেহেতু দুই দিন অথবা তিন দিনের থাকার প্রয়োজন হয়, তাই কিন্তু সবাই আসলে হোটেলের বিষয়টা জানতে চান। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে হোটেল সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব। সিলেট যেহেতু পর্যটক নগরী, তাই পুরো সিলেটের সব জায়গাতেই মোটামুটি হোটেল আছে। সিলেটের তালতলা, বন্দরবাজার, জিন্দাবাজার, উপশহর, মেন্দিবাগ এবং শাহজালাল মাজার এরিয়াতে হোটেল আপনারা পাবেন। আপনারা যদি একটু কোলাহল মুক্তভাবে থাকতে চান তাহলে কিন্তু মাজার এরিয়াটাকে এড়িয়ে চলতে পারেন। আমি আপনাদেরকে একটি হোটেল সাজেস্ট করব, হোটেল নীলাদ্রি, যেখানে আপনি বাজেটের ভিতরে ভালো মানের রুমে থাকতে পারেন। এই হোটেলে আপনি জনপ্রতি পাঁচশো টাকা খরচ করে রাতে থাকতে পারেন। এছাড়াও এসি, নন এসি এবং গ্রুপ ট্যুর, বড় ধরনের ট্যুর সব কিছু কিন্তু তারা অ্যারেঞ্জ করে থাকে। এই হোটেলে মোট একসাথে সত্তর জন থাকতে পারবেন। আর আপনাদের যদি ফ্যামিলি ট্যুর হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু নিরাপদে এই হোটেলে রাতে থাকতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন হলে আপনারা নীলাদ্রি হোটেল থেকে রুম নিয়ে বুকিং করে রাতে থাকতে পারেন।
তো যেখানেই হোটেল নেন আমি আপনাদেরকে এটাই বলবো, অবশ্যই হোটেল বুকিং করে সিলেটে আসবেন। এতে করে কিন্তু আপনাদের সকালে এসে যে হোটেল খোঁজাখুঁজির একটা প্যারা থাকে বা যখনই আসবেন এই প্যারা থেকে কিন্তু আপনারা মুক্ত থাকতে পারবেন। তাই অবশ্যই হোটেল বুকিংটা করেই কিন্তু সিলেটে আসবেন, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। হোটেল বুকিং পরবর্তী বিষয় হচ্ছে সিলেট ভ্রমণের জন্য গাড়ি বুকিং। সিলেটে আসার পর আপনাদের সদস্য যদি তিনজন থেকে পাঁচজন হয় সেক্ষেত্রে কিন্তু সিএনজি নিয়ে ঘুরতে পারেন। আপনাদের বাজেট ভালো থাকলে মাইক্রো অথবা নোহা প্রাইভেট কার নিয়ে ঘুরতে পারেন। এছাড়াও কিন্তু বাজেটের ভিতরে ঘুরতে চাইলে কিন্তু লেগুনা নিয়ে ঘুরতে পারেন। তো আসলে আপনাদের সদস্যের উপর নির্ভর করে আপনি আপনার পছন্দ মতো গাড়ি সেবা নিতে পারেন। কম খরচে সিলেটে নিরাপদে ঘোরার জন্য সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা কিন্তু গাড়ি সেবা নিতে পারেন। যেখান থেকে আপনারা কিন্তু চাইলে বাজেটের ভিতরে লেগুনা, মাইক্রো, নোহা, হাইএস এবং আপনাদের যদি গ্রুপ ট্যুর বড় হয়ে থাকে আপনারা কিন্তু চাইলে মিনি বাস কিংবা বড় বাস এসব সেবা নিয়েও কিন্তু আপনারা ঘুরতে পারেন। বড় বড় গ্রুপ ট্যুর তারা কিন্তু অ্যারেঞ্জ করে থাকে। তো অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া রইল, আপনি আপনার পছন্দের গাড়ি সেবা নেওয়ার জন্য সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন। এখন জেনে নেই সিলেটের যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আপনারা কিভাবে ঘুরবেন। তো প্রথম রুট মানে প্রথম দিন আপনারা ঘুরে দেখতে পারেন এই হচ্ছে কিন্তু ভোলাগঞ্জের সাদা পাথর। এই রোডে কিন্তু যে স্পটগুলো আছে এগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। তো সকালে এসে কিন্তু আপনারা নাস্তা রাস্তা করে মাজারে চলে যেতে পারেন। শাহজালাল মাজার জিয়ারত করার পর কিন্তু আপনারা কিন্তু মালনিছড়া চা বাগান দেখতে পারেন। তারপর কিন্তু হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর, রাতারগুল এবং এই রোডেই কিন্তু হচ্ছে নতুন পর্যটন স্পট উৎমাছড়া। আপনারা চাইলে কিন্তু এই স্পটগুলো একদিনে ঘুরে দেখতে পারেন সকাল সকাল বের হয়ে। তবে আমি আপনাদেরকে বলে রাখি যে গাড়ি সেবা নিয়ে কিন্তু উৎমাছড়া যাওয়া যায় না। উৎমাছড়া যেতে হলে কিন্তু সাদা পাথর থেকে আলাদা গাড়ি নিয়ে কিন্তু যেতে হয়। সাদা পাথর নৌকার ঘাট, এখান থেকে কিন্তু আপনারা নৌকা নিয়ে জিরো পয়েন্টে যেতে হবে। নৌকা ভাড়া সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিই। আটজন একটি নৌকাতে উঠতে পারবেন, ভাড়া হচ্ছে আটশো টাকা। সময় এক ঘন্টা বলে কিন্তু চাইলে আপনারা কিন্তু দুই তিন ঘন্টা থাকতে পারবেন, বেশি সময় থাকা যায়, একটু মাঝিকে বুঝিয়ে বললেই হয়ে যায় আসলে কাজ। তো আমরা যাচ্ছি জিরো পয়েন্টে।
আমরা সাদা পাথরের যে জিরো পয়েন্ট সেই দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন মেঘালয়ের সুন্দর।
অনেকে ভাবতে পারেন যে সাদা পাথরের হয়তো সব পাথর শেষ হয়ে গেছে, না, এখনও অনেক পাথর আছে, এখনও অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, ভালো লাগবে। এই হচ্ছে কিন্তু সাদা পাথরের জিরো পয়েন্ট। তো সাদা পাথর ঘোরা শেষে আপনারা কিন্তু সাদা পাথরের এখান থেকে সিএনজি নিয়ে যেতে পারেন ঘুরতে, যদি যান আপনারা উৎমাছড়াতে। তো এখান থেকে উৎমাছড়া যেতে জনপ্রতি দুইশো টাকা করে প্রায় খরচ হবে আর কি আসা যাওয়া। তো এক হাজার টাকার মতো যাবে সিএনজি নিয়ে আপনারা কিন্তু যেতে পারবেন। সব গাড়ি কিন্তু যায় না, রাস্তা হচ্ছে ভাঙা। তো এই হচ্ছে কিন্তু উৎমাছড়া, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিলেটে বর্তমানে খুবই ভাইরাল একটি পর্যটন কেন্দ্র। তো সবাই আসলে সিলেট ভ্রমণে আসলে মোটামুটি এখানে আসেন এবং এই সাইটের যে ভিউ আছে এই ভিউটা যদি সুন্দর করে আপনি উপভোগ করতে চান তাহলে কিন্তু সকালে এই রাস্তায় হাইকিং করতে পারেন। বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে, সবাই কিন্তু সকাল সকাল এই সাইটের মেঘালয়ের ভিউগুলো উপভোগ করার জন্য আসছেন। তো এই রোডে এই হচ্ছে পর্যটন কেন্দ্রগুলো, আপনারা কিন্তু এই সাইটের এগুলো ঘুরে দেখতে পারেন।
যদি একদিনে উৎমাছড়া সাদা পাথর কভার না করতে পারেন তাহলে কিন্তু উৎমাছড়ার সাথে আপনারা কিন্তু বিছানাকান্দিটা রাখতে পারেন। উৎমাছড়া এবং বিছানাকান্দি তার জন্য কিন্তু আলাদা একটা দিন রাখতে পারেন। তো আসলে যদি আপনি তিন দিনের ভ্রমণে আসেন তাহলে কিন্তু আপনি আরামসে ঘুরে দেখে যেতে পারবেন। আপনারা দ্বিতীয় দিন ঘুরতে পারেন উৎমাছড়া এবং বিছানাকান্দি। এই যে দেখতে পাচ্ছেন বিছানাকান্দি খুবই সুন্দর, কিন্তু যদিও আসলে উৎমাছড়া বিছানাকান্দি এই সাইডের রাস্তাটা খুবই খারাপ, গাড়ি কিন্তু এখানে আসতে পারে না। যদি আপনাদের বাইক থাকে বা আপনারা যদি বাইক ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই স্পটগুলোতে আসতে পারেন। অনেকেই কিন্তু আসলে রাস্তার যোগাযোগ অবস্থার কারণে কিন্তু এই জায়গাগুলো আসলে স্কিপ করে থাকেন। তো যাই হোক, এবং মানে তিন দিনের ট্যুর বা দুই দিনের ট্যুর হলে একদিন সাদা পাথর সাইটে, আর আমি যে বিছনাকান্দি এবং উৎমাছড়া দেখাইলাম সেটা কিন্তু আসলে আপনি এক্সট্রা হিসেবে রাখতে পারেন শেষের দিন। দ্বিতীয় দিন আপনি যেটা করতে পারেন, জাফলং তামাবিল রোডে জাফলং রোডের স্পটগুলো আপনারা ঘুরতে পারেন। এই রোডে কিন্তু নতুন আরেকটি পর্যটন স্পট আছে রাংপানি, এটাও কিন্তু ঘুরে দেখে যেতে পারেন। যদিও আসলে এই জায়গায় যেতে এখন অনেক সমস্যা করে, কারণ হচ্ছে এটি ভারতের মেঘালয় সাইডে। তারপরে হচ্ছে নলজুড়ি, এই সব স্থানও কিন্তু আপনারা দেখতে পারেন। জাফলং রোডে যে স্পটগুলো আছে, আমরা জানি যে শ্রীপুরের চা বাগান আছে, শুটিং স্পট যেটা জাফলং মায়াবী ঝর্ণা, তামাবিল বর্ডার এবং এইগুলোই আসলে লালাখাল আছে শীতকালে, এবং শীতকালে আসলে লালাখালের যে সুন্দর পানিটা সুন্দর দেখতে পারবেন, নীল দেখতে পারবেন। আর হচ্ছে ডিবির হাওরের শাপলা বিল। তো এই হচ্ছে কিন্তু জাফলং সাইডের পর্যটন কেন্দ্রগুলো।
অনেকে নৌকা ভাড়া সম্পর্কে অনেক ইনফরমেশন জানতে চান, তাদের জন্য আমি জানাচ্ছি যে জাফলংয়ে নৌকা ভাড়া কত। আসলে জাফলংয়ে আটজন আটশো টাকা আপনাকে মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য, আসলে শুধু নদী পার হওয়ার জন্য যাওয়া আসা বাবদ জনপ্রতি একশো টাকা করে খরচ পড়বে। আর এই রোডে হচ্ছে নৌকা লাগবে আপনার ডিবির হাওরে, ডিবির হাওরে জনপ্রতি দেড়শো দেড়শো টাকা করে লাগবে, যেহেতু এগুলো ডিঙ্গি নৌকা। আর লালাখালে নৌকা ভাড়া হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, একটি নৌকাতে দশ থেকে বারো জন পর্যন্ত উঠা যায়। তো এই তামাবিল রোডে হচ্ছে এই তিনটি জায়গায় আপনাকে নৌকা লাগবে। আর আপনি যদি এর সাথে সাথে যদি আপনি রাতারগুল ভ্রমণ করেন সেক্ষেত্রে আপনার নৌকা ভাড়া লাগবে আরও এক হাজার টাকা, পাঁচজন উঠতে পারবেন। তো আসলে সব ইনফরমেশন মোটামুটি আপনাদের কাছে শেয়ার করেছি, রোডটাও আমি বাগ করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তিন দিনে সিলেটের যে স্পটগুলো আছে সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন যদি আপনি তিন দিনের সময় নিয়ে সিলেটে আসেন। আর আপনি দুই দিনে চাইলে জাফলং তামাবিল রোডে যে স্পটগুলো আছে এগুলো ঘুরতে পারবেন, আর একদিন সাদা পাথরের রোডে ঘুরতে পারবেন। মোটামুটি আপনার মেইন মেইন স্পটগুলো কিন্তু দুই দিনে ঘোরা শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, চেষ্টা করেছি সিলেটের দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার এবং সেই সব স্পটগুলো দেখার জন্য আপনাদের কাছে সঠিক একটি সুন্দর গাইডলাইন দেওয়া দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার সামান্য চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।